দেখুন বন্ধুরা, এইভাবে সাটারিং করতেও একটা আইডিয়া লাগে। তো ছাদ ঢালাই করার জন্য একটি পাকা বাড়ির এক সাইডে ক্যান্টিলিভার বিম সহ ঝুলবে। তো শাটারিংটা কিভাবে হবে, যে ধারে ক্যান্টিলিভার আছে সেই পাশে একটি টিনের চালের বাড়ি আছে। তো দেখে নিন কিভাবে সাটারিং করা হয়েছে। এইভাবে টিনের চালের উপরে তক্তা বিছিয়ে তারপরে খুঁটি দিয়ে রানার তৈরি করা হয়েছে, দেখুন। তবে যেখানে ওই নিচের খুঁটিগুলো পড়েছে ওই সোজা শুধু টিনের উপরে যে লোডটা আছে ঠিক তা নয়, ওই সোজা মোটা মোটা কাঠ দেওয়া আছে। চালের যে চাল তৈরি করার সময় যে কাঠগুলো দেওয়া হয় সেই মোটা মোটা কাঠের উপরেই এই লোডটা দেওয়া আছে। সুতরাং এটা কোনো রিস্কের বিষয় নয়। চালের নিচ পর্যন্ত যে তক্তাগুলো দেখতে পাচ্ছেন সেগুলি হচ্ছে খুঁটির গোড়াগুলোকে এক জায়গায় রাখার জন্য। প্রথম একটা রানার দিয়ে খুঁটিগুলো মেরে তারপরে মোটা মোটা কাঠ দিয়ে, যেহেতু কাঠগুলি পাওয়া গেছে, বাড়ির মালিকের ছিল, সেই জন্য করা হয়েছে। এই মোটা কাঠ হলে আর কোনো অসুবিধা নেই। তো আপনারাও এইভাবে করতে পারেন। পাকা বাড়ির পাশে যদি ক্যান্টিলিভার স্যাটারিং করতে চান, টিনের চাল হোক আর যে কোনো চাল যদি এরকম থাকে, চাল না খুলে এইভাবে করা যাবে। বিশেষ করে টিনের চালের ক্ষেত্রে এইটা প্রযোজ্য। তবে খেয়াল করতে হবে চালের কাঠগুলো, কড়িগুলো যেন সলিডভাবে থাকে। আর একটি প্রসেস বলে দিচ্ছি, এই নিচের রানারগুলি ফিক্সড করে দেওয়া হয়েছে আগে, স্যাটারিংয়ের আগে, উপরের স্ল্যাব স্যাটারিংয়ের আগে, ক্যান্টিলিভার স্ল্যাবে এইগুলি ফিক্সড করে দেওয়া হয়েছে মোটা কাঠ দিয়ে, যাতে না আর ওঠানামা করে। এবার এর ওপর দিয়ে আবার পুনরায় এক্সট্রা করে ছোট খুঁটি লাগিয়ে শাটারিং করা হয়েছে, যাতে লেবেল করার সুবিধা হয়। ওয়াটার লেবেল বলো আর সুতো লেবেল বলো, এইগুলো চিপ লাগিয়ে তোলা ওঠানামা করা যেতে পারে, কোনো সমস্যা নেই। আর একটানা যদি শাটারিং করেন তাহলে ও ক্ষেত্রে অসুবিধা হবে। আর ওই রকম নিচের যে মোটা মোটা কাঠ দেওয়া হয়েছে, ফার্স্ট স্টেপ যে রানারের উপরে মোটা কাঠগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো তো সব জায়গায় পাওয়া যেতেও নাও পারে।
সেক্ষেত্রে মোটা মোটা বাঁশ দিয়ে করবেন আপনারা, তার উপরে তক্তা বিছিয়ে তারপরে ছোট ছোট খুঁটি দিয়ে সাটারিং করবেন, যাতে আবার পুনরায় লেভেলের সময়, লেভেল তো করতে হবে সাটারিং কমপ্লিট হয়ে গেলে, লেভেলের সময় কোনো অসুবিধে যাতে না হয়। এই দেখুন, এর উপর দিয়ে চলাফেরা করছি, লাফ মারছি, তবুও একটুও নামছে না। দারুণ একটি সাটারিং হয়েছে, দেখুন। এইভাবেই কিন্তু করবেন, তবে খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যাতে ফলস না যায়। ভালো করে কাঠ দিয়ে চারদিক দিয়ে খুঁটির চারপাশে মেরে দিতে হবে। ঠিক আছে, আজকের এই ভিডিও।